খেলাপি ঋণ কমিয়ে ব্যাংক খাতের শৃঙ্খলা ফেরাতে পরিচালকদের নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বিএবি নেতাদের সাথে বৈঠকে এদিন আলোচনা হয় ইসলামী ব্যাংকগুলোর তারল্য সংকট কমানোর বিষয়েও। সংগঠনের সভাপতি জানান, গ্রাহকদের আস্থা ফেরানোই এখন অন্যতম চ্যালেঞ্জ।
দীর্ঘ পনেরো বছর পর নজরুল ইসলাম মজুমদারের কবজা থেকে মুক্ত হয়ে নতুন নেতৃত্ব পায় ব্যাংক পরিচালকদের সংগঠন বিএবি। দায়িত্ব নেওয়ার পর সংগঠনের চেয়ারম্যান আব্দুল হাই সরকারের নেতৃত্বে সদস্যরা বৈঠক করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সাথে। বৈঠক শেষে বিএবি সভাপতি সাংবাদিকদের জানান, খেলাপি ঋণ আদায়, গ্রাহকদের আস্থা ফেরানো সহ ব্যাংক খাতের শৃঙ্খলা ফেরাতে দিক নির্দেশনা দিয়েছেন গভর্নর।
প্রায় তিন তিন লাখ কোটি টাকার মতো আমাদের ডিফল্ট লোনই আছে, যেটা আমরা রিকভার করতে পারি না এই সরকারের বা আইনগুলা, আইনের দুর্বলতার কারণে এগুলো করতে লিগ্যাল সাপোর্ট ঠিক মতো পাই নাই।
লিগ্যাল সাপোর্ট, লিগ্যাল।
তো ওনাকে বললাম যে এই সমস্ত এরিয়া আপনাকে অ্যাড্রেস করতে হবে এবং যাতে আমাদের আমরা আমাদের লোনগুলোকে রিকভার করতে পারি। এবং ওনাকে এটাও বলছি যে যদি আইনগুলোকে শক্তিশালী করা হয়, আমরা মোটামুটি ব্যাংকিং সেক্টরে যে ডিফল্ট লোন আছে যেটা, সেটা আমরা মোটামুটি সিক্সটি পার্সেন্ট আদায় করতে পারবো।
কিছু কিছু জায়গায় ওনারা ওভার রেগুলেট করতেছে, আবার কিছু কিছু জায়গায় আন্ডার রেগুলেটেড। সো আমরা চাই যে আমাদের সাথে পরামর্শ ভিত্তিক ভবিষ্যতের জন্য এগুলি সব রিফর্ম করা হয়। তো অনেক জায়গায় রিফর্ম হচ্ছে, আমরা মনে করি ব্যাংকিং কোম্পানি অ্যাক্টও এখন রিফর্ম করার সময় এসেছে।
বৈঠকে ইসলামী ব্যাংকগুলোর তারল্য সংকট কাটাতে কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা চান বিএবি নেতারা। জবাবে অন্য ব্যাংক থেকে ঋণ নিয়ে প্রয়োজন মেটানোর নির্দেশনা দেয় কেন্দ্রীয় ব্যাংক। একই সাথে আলোচনা হয় স্থায়ী সমাধানের বিষয়েও।
সোনালী ব্যাংকের কাছে টাকা চাইছেন, এরকম বিভিন্ন ব্যাংকের কাছ থেকে নেবেন, সেটা আসলে কোন ফরম্যাটে নেবেন, সেটা তো সুদ দিয়ে নিতে পারবেন না।
আমরা এই বিষয়টি দেখছি, সেন্ট্রাল ব্যাংকের সাথে আমরা আলোচনা করছি, অন্যান্য ব্যাংকের সাথেও আমরা কথা বলছি।
ব্যাংকের সেবার মান বাড়ানো, প্রবাসী আয় আকর্ষণ ও অর্থনীতি চাঙ্গা রাখতে প্রয়োজনীয় খাতে ঋণ বিতরণে সক্রিয় হওয়ার পরামর্শও দেন গভর্নর।
ভাই, মিডিয়ার লোক, হ্যাঁ, আমি সাংবাদিক।
Masum Mia, channel twenty four, Dhaka.